চট্টগ্রামের পটিয়া পৌরসভার দুই নম্বর ওয়ার্ড সুচক্রদণ্ডী হাউজিং সোসাইটির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম মাহফিল গত তিন অক্টোবর বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিল পরিচালনা করেন সুচক্রদণ্ডী হাউজিং সোসাইটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। সুচক্রদণ্ডী হাউজিং সোসাইটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত মাহফিলের প্রধান ওয়ায়েজিন হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম আইটন ইসলামিক ইনস্টিটিউট এর প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ মাইনুদ্দিন কাদেরী। বিশেষ ওয়ায়েজিন হিসেবে উপস্থিত ছিলেন সুচক্রদণ্ডী নাসির মোহাম্মদ সিদ্দিক জামে মসজিদের খতিব আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুল করিম আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন মাহফিল প্রস্তুতি উপকমিটির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক রোকনুজ্জামান সবুজ, যুগ্ম আহ্বায়ক বুরহান উদ্দিন ছাড়াও আরও উপস্থিত ছিলেন পটিয়া প্রেস ক্লাব যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম চৌধুরী, আলহাজ মোনাফ সওদাগর, আলহাজ শামসুল আলম, আলহাজ আব্দুল গফুর সহ হাউজিং সোসাইটির বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ। Desk news, H T Bangla.